এটা বন্ধ করে দাও, এটা বন্ধ করে
আসসালামু আলাইকুম।
এই জানালাগুলো বন্ধ করে দাও তো ভাই।
আমি সাংবাদিক মাসুদ রব্বানী, স্টাফ রিপোর্টার, দৈনিক বার্তা, জাতীয় দৈনিক খোলা কাগজ, রাজশাহী থেকে প্রকাশিত সাপ্তাহিক বাংলার বিবেক পত্রিকার নির্বাহী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি।
আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, রাখেন।
সেই সাথে রাজশাহী রিভার সিটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। আজকে আমরা দীর্ঘদিন পরে আমাদের প্রেস ক্লাব এবং রিপোর্টার্স ইউনিটির জন্য নির্দিষ্ট ঘর পেয়েছি। আমরা খুবই আনন্দিত। এবং এই ঘর এবং সার্বিক আসবাবপত্র যা দেখছেন, আপনাদের যাদের জানা নাই বা চেনা নাই তারা আজকে থেকে জানেন এবং চিনে নেন যে রাজশাহীতে অনেক মানুষ আছে, অনেক মানুষের টাকা পয়সা আছে, কিন্তু টাকা পয়সা থাকলেই যে মন থাকে এরকমটা নাই। আমাদের মতিহার কাজলা 28 নম্বর ওয়ার্ডে আমাদের অনেক কোটিপতি আছে। হ্যাঁ, আমি এই যে আমার যে সাংবাদিকদের নিয়ে এখানে সারাদিন বসে এই আস্তে আস্তে এই যে প্রেস ক্লাবটা গড়ে তুললাম, আমরা দেখেছি যে কখনোই কোনো কেউ মহতি উদ্যোগ নিয়ে আমাদের পাশে এসে দাঁড়াননি, কিন্তু স্বেচ্ছায় আমাদের এই যে রাজশাহী রিপোর্টার্স ইউনিটি এবং রিভার সিটি প্রেস ক্লাবের উপদেষ্টা খন্দকার হাসান কবির ভাই, উনি স্বেচ্ছায় আমাকে ডেকে বললেন যে তোমাদের এই সাংবাদিকরা তো জনস্বার্থে কাজ করে, জাতির স্বার্থে কাজ করে, তো সাংবাদিকদের এই কল্যাণমূলক কাজে আমি সার্বিক সহযোগিতা করব। এবং আজকে তিনি আসবাবপত্র, এই টেলিভিশন, চেয়ার, টেবিল এগুলো তিনি আমাদেরকে দিয়ে সহযোগিতা করেছেন। তাকে আমরা সবাই তার প্রতি কৃতজ্ঞ থাকব। সেই সাথে আমরা কৃতজ্ঞ থাকব এই যে আমার কাশফুল ফাউন্ডেশনের পরিচালক মাওলানা রুহুল আমিন ভাইয়ের প্রতি, তিনিও আমাদেরকে এই প্রেস ক্লাবের জন্য অনেক সহযোগিতা করেছেন। আমরা যে যেখানেই থাকি, আমরা হয়তো কর্মক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যাব, পৃথক হয়ে যাব, কিন্তু এই দুইটা লোকের কথা আমরা সবাই যেন মনে রাখি, এটা সবার প্রতি আমার বিশেষভাবে অনুরোধ থাকবে। আর একটা কথা না বললেই নয় যে আমাদের এই যে সাবেক শিক্ষক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আব্দুল্লাহ আনসারী আঙ্কেল, উনি এখন অবসরে আছেন, কিন্তু আমাদের এই সাংবাদিকতার শুরু থেকে আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে তিনি উপস্থিত থাকেন।
এই সেই সাথে আমাদের এই যে সচিব প্রশাসন, আমাদের প্রতিবেশী বড় ভাই, আমাদের বাড়ির গেটের সামনাসামনি বাড়ি, এই ভাই হচ্ছে আমাদের যে কোনো কর্ম দেখেই মুগ্ধ হন এবং ওনাকে ডাকলেই আমরা কাছে পাই। এই সঙ্গ দেওয়ার জন্য এই দুইটা ব্যক্তির প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। সর্বোপরি আজকে এই সকলকে এই সুন্দর প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।